বাবা এখানে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা তো সবাই কিছুক্ষণ আগে আমার একটা পোস্ট দেখছেন, আমাকে অনেকে মানে নক দিয়েছেন, কল দিয়েছেন। আপনাদের সবার কাছে আমার অনেক বেশি কৃতজ্ঞতা। কারণ হলো আমার ছেলেকে আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি, সুস্থ অবস্থায় পেয়েছি। তবে আপনাদের মানে এই যে আমার প্রতি এত ভালোবাসা, এটা আমার আমাকে অনেক বেশি অনেক বেশি ইমোশনাল করে দিচ্ছে। তবে যে বাচ্চা, যে বাবা মার বাচ্চাগুলা মারা গেছে, আমরা সবাই মিলে তাদের জন্য দোয়া করি আর চেষ্টা করি তাদের জন্য আমরা সাপোর্ট হইতে পারি। আমার বাচ্চাটাও একটু ইমোশনাল আছে, কারণ ও হলো ওই ওই জায়গাটায় ছিল তো অনেক মানে খারাপ জিনিস দেখেছে, মানে অনেক খারাপ, মানে ওর ছোট ছোট ভাই বোনদেরকে অনেক খারাপভাবে দেখেছে, পুড়ে গেছে অনেকের শরীর, তো ও অনেক বেশি কষ্টে আছে। তো আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন আর সবাই দোয়া করবেন মাইলস্টোনের বাচ্চাগুলো যেন যা যেই কয়জন সুস্থ মানে অসুস্থ আছে তারা যেন সুস্থ হয়ে যায়। আমি আসলে কথা গুছিয়ে বলতে পারতেছি না, আমি অনেক বেশি ইমোশনাল আছি। তবে আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার ছেলে সুস্থ আছে। আসলে বেসিক্যালি ও আমার বড় বোনের ছেলে, ছোটবেলার থেকে মানে হয় না যে আমার জায়ানকে আমি অত মানুষ করি নাই, আমার বোনের ছেলেকে আমি ছোটবেলা থেকে আমার ছেলের মতো মানুষ করছি। কারণ তখন আমি অনেক ছোট ছিলাম, সো দেখা যায় তো আমার খেলার সাথী ছিল এরকম টাইপের। সো আম সরি, আমি কান্নার জন্য কথা বলতে পারতেছি না। সবাই ভালো থাকেন আর সবাই বাচ্চাগুলোর জন্য আর ফ্যামিলির জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওনাদেরকে ধৈর্য দেয়। আল্লাহ হাফেজ।